তোমাকে কারো ভালো লাগতেই পারে, তুমি কারো পছন্দের মানুষ হতেই পারো, কিন্তু তুমি কি কেবলমাত্র কারো পছন্দের মানুষ বা ভালো লাগার মানুষ হয়েই থাকতে চাও, নাকি তুমি হয়ে উঠতে চাও তার দিন রাতের নেশা, তার মনের রাজা বা রানী? আজকে তোমাকে আমি আকর্ষণের এক অন্ধকার গলির সঙ্গে পরিচয় করাবো, যেখানে মন ও মস্তিষ্কে জন্ম নেয় এক তীব্র আবেশ, যেখানে তোমার সমস্ত অস্তিত্বকে নিয়ন্ত্রণ করে এক ধরনের আবেগীয় আবেশ, এক ধরনের অবসেশন। প্রথমেই আমি বর্ণনা করব কিভাবে তুমি ইমোশনাল রোলার কোস্টারের আনন্দ ও কষ্টের তীব্র ঝাঁকুনি দিয়ে
তাকে তোমার উপরে
আবেগিকভাবে নির্ভরশীল করে তুলবে। দ্বিতীয়ত, আমি তোমাকে সেই কৌশলটি শেখাবো যেভাবে তুমি তোমার নিজেকে তার জীবনের ত্রাতা বা একমাত্র সমাধান হিসেবে প্রতিষ্ঠা করে তার সমস্ত আবেগের নিয়ন্ত্রণ নিয়ে চিরদিনের মতো তুমি তাকে তোমার নিজের করে পেতে পারো। তৃতীয়ত এবং চতুর্থত আমি তোমাকে সেই কৌশলগুলো শেখাবো যার মাধ্যমে তুমি শুধুমাত্র তার ভাবনাই নয়, তুমি তার মনের একান্ত গভীরের সমস্ত বিশ্বাসগুলোকে হ্যাক করতে পারবে। তুমি সেই চাবিকাঠিটি পেয়ে যাবে। এবং পরিশেষে আমি তোমাকে জানাবো এই আবিষ্ট করার খেলার কঠিন পরিণতিটা আসলে কী। আজকে আমি তোমাকে যে কৌশলগুলো শেখাবো, এই কৌশলগুলো কিন্তু কোকেনের চেয়েও ভয়াবহ। তুমি যদি একবার এই খেলায় ডুবে যাও, তাহলে তুমি কিন্তু এই খেলাটা শেষ না করে আর এই খেলা থেকে বের হতে একদমই পারবে না। তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে যে এই ভিডিওটি কেন তুমি দেখবে বা এই কৌশলগুলো কেন তুমি শিখবে? তোমার যদি এই কৌশলগুলো জানা না থাকে তাহলে কিন্তু চিরদিন তুমি শিকারেই পরিণত হয়ে যাবে। তাই তোমাকে জানতে হবে কেউ তোমার ওপরে এই কৌশলগুলো প্রয়োগ করে তোমাকে আয়ত্ত করে নিচ্ছে কিনা, তুমি কারো শিকারে পরিণত হচ্ছ কিনা, কিংবা প্রয়োজন বোধে তুমি কাউকে শিকারে পরিণত করবে কিনা। কাউকে আবিষ্ট করা বা Obsessed করার কৌশলগুলো শেখানোর আগে আমি তোমাকে আরও একবার বুঝিয়ে দিতে চাই যে আবিষ্ট করা বা Obsessed করা এই বিষয়টি আসলে কি। দেখো, কাউকে পছন্দ করা বা কাউকে ভালো লাগা আর অন্যদিকে আবিষ্ট হওয়া বা Obsessed হয়ে যাওয়া কিন্তু এক নয়।
তোমার যদি কাউকে ভালো লাগে বা তুমি যদি কাউকে পছন্দ করো, তাহলে তুমি তাকে এস এম এস করবে। কিন্তু তুমি যদি কারো উপরে আবিষ্ট হয়ে যাও বা Obsessed হয়ে যাও, তাহলে কিন্তু তোমার ঘুম ভেঙে প্রথমেই তার কথা মনে হবে। তোমার দিনটি শুরু হবে তাকে ভেবে ভেবে এবং ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত সারাক্ষণ তোমার মাথার ভেতরে, তোমার মনের মধ্যে, মস্তিষ্কে তার কথাই চলতে থাকবে। কাউকে যদি তোমার ভালো লাগে বা কাউকে তুমি পছন্দ করো, তাহলে তুমি তার ছবি সেভ করবে। কিন্তু যদি তুমি তার ব্যাপারে আবিষ্ট হয়ে যাও বা Obsessed হয়ে যাও, তাহলে তুমি কিন্তু সারা দিন ফোন চেক করবে তার নোটিফিকেশান এলো কি না। তুমি সারাদিন অস্থির হয়ে থাকবে তার একটি এস এম এসের জন্য, তার একটি কলের জন্য। বারবার তুমি ফোন চেক করবে, তোমার নিজের অজান্তে মনে হবে যেন তার একটি কল বা একটি এস এম এস তোমার কাছে অক্সিজেনের মতো, যেন সেই অক্সিজেন ছাড়া তুমি বাঁচতেই পারছো না। এ আবেশ বা এই আবিষ্ট হওয়া মনোবিজ্ঞানের এমন এক অন্ধকার গলির কথা, যা কেবলমাত্র কাউকে নিয়ন্ত্রণ নয়, তার মস্তিষ্কের একেবারে গভীরে ঢুকে যায়। তাই আজকে যদি তুমি এই ভিডিওটি স্কিপ করে যাও, তাহলে হয়তোবা তুমি স্বেচ্ছায় অন্য কারো হাতে তোমার মনের নিয়ন্ত্রণ পরিপূর্ণভাবে তুলে দেবে, যেন সেই মানুষটি তোমাকে নিয়ন্ত্রণ করে ফেলে। তাই তুমি ভুল করেও এই ভিডিওটি স্কিপ করবে না। আজকের আলোচনা তোমাকে তোমার লাভ লাইফের প্যাসেঞ্জার সিট থেকে তুলে এনে একেবারে ড্রাইভিং সিটে নিয়ে বসিয়ে দেবে। আজকে আমি তোমাকে সেই আদিম মনোবিজ্ঞানের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে তোমার স্টিয়ারিং হুইলটা অন্য কারো হাতে কোনো দিন যাবে না। তুমি তোমার লাভ লাইফের স্টিয়ারিং হুইলটা যেমন ধরে থাকবে এবং তুমি তোমার পার্টনারকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবে।
তো তাকে।
তোমার প্রতি আবিষ্ট করার সেই গোপন কৌশলগুলো আলোচনা করা যাক। প্রথম কৌশল, এক্ষেত্রে তোমার কাজ হবে তাকে একটি ইমোশনাল রোলার কোস্টারের মধ্যে চড়িয়ে দেওয়া। সেটা কীরকম? তোমাদের সম্পর্কটাকে কখনোই একঘেয়ে বা প্রেডিক্টেবল হতে দিও না। তোমাদের সম্পর্কটি হবে বাংলা সিরিয়ালের মতো, কখনো ভীষণ রোমান্টিক, তো পরবর্তীতেই সেটা খুব ড্রামাটিক হয়ে উঠবে। তুমি তাকে কখনো ভীষণভাবে আনন্দ দাও, আবার পরক্ষণেই তুমি তাকে এক প্রকার যন্ত্রণা এবং অনিশ্চয়তার সাগরে ভাসাও। তুমি তাকে কখনো এত বেশি প্রশংসা করো, এত বেশি মূল্যবান করে তোলো, আবার কিছুক্ষণ বাদেই তুমি এমন আচরণ করো যেন তার মূল্য আছে কি না সেটা সে নিজেই বুঝতে পারবে না।
যখন ব্রেনের মধ্যে আনন্দ এবং কষ্ট কোনো কারণ ছাড়াই অনিয়মিতভাবে আসে, তখন ব্রেন পাগল হয়ে যায়। তাই তুমি যদি তাকে এই অনিয়মিত আনন্দ এবং দুঃখ দিতে থাকো, তখন সে তোমার কাছ থেকে এতটুকু ভালো ব্যবহার পাওয়ার জন্য পাগল হয়ে উঠবে। সে চাতক পাখির মতো অপেক্ষা করতে থাকবে তোমার সঙ্গে তার ওই ভালো মুহূর্তগুলোর জন্য। আর তখন যদি তুমি তাকে সামান্যতম ভালো কিছু দাও, ভালো ব্যবহার উপহার দাও, সেটাই তার কাছে জ্যাকপটের মতো কাজ করবে। এই তীব্র আবেগের ওঠানামা তার ব্রেনে ডোপামিন বা লাভ হরমোন এবং কর্টিসল বা স্ট্রেস হরমোন দুটোই একই সঙ্গে নিঃসরণ করে, যার ফলে তার ব্রেনে এমন এক ধরনের চাপ সৃষ্টি হয় যে সে এক প্রকার ট্রমাটাইজড হয়ে যায়। সে তার ভালোবাসার মানুষের কাছ থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্য সে এক প্রকার ট্রমাটাইজড হয়ে যায়। বিষয়টা অনেকটা এরকম যে সে এই সম্পর্কটি ক্ষতিকারক জেনেও সে সেই সম্পর্কটি থেকে বেরোতে পারে না। অনেকটা উদাহরণ দিলে এরকম হয় যে আমরা জানি সিগারেট খাওয়া ক্ষতিকর, তা সত্ত্বেও আমরা সিগারেটের নেশা থেকে বের হতে পারছি না। এখন প্রশ্ন হচ্ছে, তুমি এটা কিভাবে করবে? টিপস এক, তুমি তাকে প্রথমে চরমভাবে আনন্দিত করো। তুমি তার সঙ্গে এমন কিছু আচরণ করো, তুমি তাকে এমনভাবে প্রশংসা করো বা এমন কোনো গিফট দাও যা তার প্রাক্তন কেউই তাকে দেয়নি বা তার জন্য করেনি বা যেভাবে প্রশংসা করেনি। তুমি খুব ডিফারেন্ট কোনো ওয়েতে তাকে চরম আনন্দ দাও। টিপস দুই, এরপরেই হঠাৎ করে তুমি অনেকটা নীরবতা দেখাও বা তুমি অনেকটা কুল হয়ে যাও। আগে তুমি তার মেসেজের যতটা রিপ্লাই দিতে, যতটা কল করতে, তার থেকে কমিয়ে দাও। তুমি দেরিতে মেসেজ সিন করো, দেরিতে রিপ্লাই দাও। কল এলে তুমি কল সঙ্গে সঙ্গে রিসিভ করো না, তুমি ব্যস্ততা দেখাও। এবং সে যদি প্রশ্ন করে তোমার আচরণের এই পরিবর্তন কেন, তখন তুমি তাকে বলো আমার একটুখানি ব্যক্তিগত স্পেস দরকার। এই স্পেস শব্দটি তার মধ্যে অ্যাটম বোমার মতো কাজ করবে। সে ভাববে কি হলো হঠাৎ, ওর মধ্যে কেন এই পরিবর্তন, স্পেস কেন চাইছে, ও কি আমাকে নিয়ে সুখী নয়, ও কি অন্য কাউকে নিয়ে ভাবছে? জাস্ট ওর রাতের ঘুম হারাম হয়ে যাবে। টিপস তিন, তাকে পরিকল্পিত প্রশংসা এবং উপেক্ষা করো। আজকে তুমি হয়তো তাকে বললে তুমি এত সুন্দর যে মন চায় সারাক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকি, অথচ কালকে হয়তো সে নতুন কোনো হেয়ার স্টাইল করেছে, তুমি সেদিকে কোনো নজরই দিলে না, যেন তুমি কিছুই দেখতেই পাও না, তুমি একজন অন্ধ।
চতুর্থ টিপস, তুমি তোমার বিপরীত লিঙ্গের কোনো বন্ধু বা বান্ধবীর কথা তার সামনে এমনভাবে বলো যে তোমার হয়তো পুরনো কোনো বন্ধু বা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, তার সঙ্গে অনেক কথা হলো, কিন্তু ক্লিয়ার করে তুমি এর বেশি কিছু তাকে বলবে না। তার রাতের ঘুম হারাম হয়ে যাবে। সে এটাই ভাবতে থাকবে যে ওই বন্ধু বা বান্ধবীর প্রতি তোমার কি কোনো আগ্রহ আছে, আগে কি কোনো সম্পর্ক ছিল, নতুন করে কি কিছু হতে পারে। এই টিপসগুলো ইউজ করার পর সে তোমার মুডের উপরে পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়বে। তোমার একটুখানি মনোযোগ পাওয়ার আশায় সে সব কিছু করতে রাজি হয়ে যাবে, সব কিছু। সে তোমার প্রতি আবিষ্ট হয়ে পড়বে, কারণ তুমি তার আনন্দ এবং কষ্টের একমাত্র উৎস, তুমি তার সুখের একমাত্র ডিলার। কৌশল দুই, মানুষ তার ওপরেই নির্ভরশীল হয়ে পড়ে, তার প্রতি আবিষ্ট হয়ে পড়ে যে মানুষটি তার জীবনের প্রয়োজন মেটায়। তাই তুমি তার জীবনের প্রয়োজন হয়ে ওঠো। তুমি নিজেকে এমনভাবে প্রতিষ্ঠা করো যেন তুমি তার জীবনের সমস্ত সমস্যা সমাধানের গুগল অপশন। কিভাবে করবে? তুমি তার জীবনের একান্ত ব্যক্তিগত সমস্যাগুলো, গোপন আবেগগুলো এবং মনের একান্ত স্বপ্নগুলোকে আগে জেনে নাও। তারপরে তুমি নিজেকে এমনভাবে তার কাছে প্রতিষ্ঠা করো যেন তুমি হবে তার স্বপ্ন পূরণের কর্ণধার। দেখো, প্রত্যেকটি মানুষ সে যত সফলই হোক না কেন, সে মনের গভীরে একজন বিপদে পড়া নারী বা একজন দ্বিধাগ্রস্ত পথ হারানো পুরুষ হিসেবে তার এমন একজন সঙ্গীকে কামনা করে যে সঙ্গীটি তাকে আগলে রাখবে। আর এই অবস্থায় তুমি যদি কাউকে ঠিক সেইভাবে নির্ভরতা দিয়ে আগলে রাখতে পারো, তাহলে তোমার সঙ্গে তার যে মনের সম্পর্ক, তোমার প্রতি তার যে নির্ভরতার আবেশ, সেটাকে কিন্তু কোনো কিছু দিয়ে ভাঙা সম্ভব হবে না। তুমি কাজটি কিভাবে করবে? যদি সেই মানুষটি তার জীবনের কোনো দুর্বলতার কথা, কোনো কষ্টের কথা, সে হয়তো তার নিজের ফ্যামিলি থেকে যে কষ্ট পেয়েছে, অবহেলা পেয়েছে, সেই ব্যাপারে তোমার সঙ্গে কথা বলছে, বা সে হয়তো অফিসে তার বসের কাছ থেকে কোনো ধরনের অসম্মানিত হয়েছে বা চাপ পেয়েছে, সেই বিষয়ে তোমার সঙ্গে কথা বলছে, তুমি তখন শুধুমাত্র হুঁ হ্যাঁ না করে তার ভেতরটাকে বোঝার চেষ্টা করো, তার আবেগকে অনুভব করো এবং সেইভাবে তাকে গভীরভাবে মানসিক সাপোর্ট দাও। তুমি তাকে এমনভাবে বোঝাও যে তুমি তার পাশে আছো। যদি এমন হয় যে সে তার চেহারা বা ক্যারিয়ার নিয়ে ভীষণভাবে ভেঙে পড়েছে, তুমি তাকে বলো যে তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানুষ, এই চেহারাটাকেই আমি পছন্দ করি, এই চেহারায় পৃথিবীর সমস্ত মায়া লুকিয়ে আছে। আর যদি সে তার ক্যারিয়ার নিয়ে প্রচণ্ড রকম হতাশায় থাকে, তুমি তাকে বলো, আমি তোমার ক্যারিয়ারটাকে গড়ে তুলব বা গড়ে তোলার জন্য, তোমার সামনে এগিয়ে যাওয়ার জন্য যতটা সহযোগিতা দরকার আমি সেই সহযোগিতা করার চেষ্টা করব। যখন তুমি এইভাবে সেই মানুষটিকে অনুপ্রাণিত করবে, সেই মানুষটি কিন্তু ভীষণভাবে তোমার উপর নির্ভর করতে শুরু করবে এবং সে তোমার প্রতি এতটাই আবিষ্ট হয়ে পড়বে যে সে চাইলেও সেই আবেশ থেকে সে কোনো দিন বেরোতে পারবে না। সে তোমার সঙ্গে এমনভাবে জড়িয়ে পড়বে, তোমাকে ছাড়া সে কল্পনাই করতে পারবে না। কারণ সে এটাই অনুভব করবে যে তার ভালো থাকা, তার মন্দ থাকা, তার প্রয়োজন, তার অপ্রয়োজন সব কিছুর সাথে তুমি একাকার হয়ে মিশে গেছো, যেখান থেকে তোমাকে আলাদা করা সম্ভবই নয়। কৌশল তিন, তুমি নিজের সম্পর্কে এমন একটি পাজল তৈরি করে রাখো যার কতকগুলো টুকরো হারিয়ে গেছে। তুমি নিজেকে এতটা রহস্যময় ও জটিল করে তোলো যে সে সবসময় সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টা করতে থাকবে। তুমি নিজের সম্পর্কে সব কিছু উজাড় করে দেবে না, মানে তোমার ভেতরের সবটুকু তুমি তাকে বলবে না। তুমি নিজের সম্পর্কে এমন কিছু অসম্পূর্ণ গল্প জিয়ে রাখবে যে অসম্পূর্ণ গল্পটি সম্পূর্ণ করার জন্য সব সময় তোমার বিষয়ে জানার জন্য তার ব্রেনের মধ্যে প্রশ্ন চলতেই থাকবে, ভাবনা চলতেই থাকবে। মনোবিজ্ঞান বলে আমরা যার সম্পর্কে যত বেশি ভাবি তার প্রতি তত বেশি আকৃষ্ট হয়ে পড়ি। তো তুমি কাজটি কি করে করবে? প্রথম টিপস, তুমি তোমার নিজের সম্পর্কে একটি অসম্পূর্ণ গল্প বলো। হতে পারে তুমি তোমার অতীত সম্পর্কে এমন একটি কথা বললে যে আমার জীবনে এমন একজন মানুষ ছিল যে আমাকে আমূল বদলে দিয়েছে। থাক সে কথা, সে অন্য এক গল্প আরেকদিন বলবো। এরকম বলে তুমি পুরোটা তাকে বললে না, সে জানতে চাইলেও তুমি এড়িয়ে গেলে। টিপস দুই, তোমার মধ্যে হয়তো কোনো অদ্ভুত শখ বা গোপন দুঃখ কিংবা হিডেন ট্যালেন্ট রয়েছে। তুমি হয়তো গভীর রাতে একা একা ছাদে গিয়ে হাঁটাহাঁটি করো, অথবা হতে পারে তুমি গভীর রাতে বাঁশি বাজিয়ে চোখের পানি ফেলো, কিংবা তোমার মধ্যে এমন কোনো ট্যালেন্ট রয়েছে যে ট্যালেন্টটি সাধারণ মানুষের মধ্যে থাকে না। এই বিষয়টি তুমি তার কাছে প্রকাশ করো এবং তুমি তার কাছে দুর্বোধ্য ও আকর্ষণীয় হয়ে ওঠো।
টিপস তিন, মাঝে মাঝে তুমি তোমার প্রকৃত চরিত্র থেকে বের হয়ে এসে তুমি একটি অন্যরকম চরিত্রের বহিঃপ্রকাশ ঘটাও। তুমি হয়তো খুব চুপচাপ মানুষ, কিন্তু তুমি হঠাৎ করে নিজেকে খুব চঞ্চল দেখালে, অথবা তুমি যদি খুব চঞ্চল মানুষ হয়ে থাকো তাহলে তুমি হঠাৎ করে চুপ হয়ে গেলে, ভাবনার গভীরতায় ডুবে গেলে, তুমি এমন আচরণ করতে শুরু করলে যেন তুমি কতই না গভীরভাবে কিছু একটা নিয়ে মনোযোগ দিয়ে ভাবছ। সে তখন অবাক হয়ে ভাববে, ও মাই গড, আমি তাহলে এই মানুষটিকে এখন পর্যন্ত আবিষ্কারই করতে পারিনি, না জানি এই মানুষটির ভেতরে আরও কত কী না রয়েছে। এই তিনটি টিপস প্রয়োগ করার পরে ফলাফলে কি হবে? সে তোমাকে চমৎকার একটি ড্রামা সিরিজের মতো দেখতে শুরু করবে এবং তার আকর্ষণ থাকবে যে পরবর্তীতে কি হয়। তুমি তার কাছে এতটাই রহস্যজনক হয়ে উঠবে, এতটাই আকর্ষণীয় হয়ে উঠবে যে সে তোমাকে বারবার আবিষ্কার করতে চাইবে এবং একটি পাজেল মেলানোর মতো করে সারা জীবন সে তোমার ভেতরটাকে বুঝতে চাইবে, আবিষ্কার করতে চাইবে, আর এর মধ্যে দিয়ে সে তোমার প্রতি ভীষণভাবে আবিষ্ট হয়ে পড়বে। কৌশল চার, মানুষ সাধারণত তার কাছেই বেশি খোলামেলা হয় যে মানুষটি তার কাছে নিজের সম্পর্কে কোনো গোপন গভীর দুর্বলতার কথা শেয়ার করে। তাই তুমি যদি চাও সেই মানুষটি তোমার কাছে তার সম্পর্কে ব্যক্তিগত সব কথা শেয়ার করুক, তোমাকে বিশ্বাস করুক, তোমার উপরে নির্ভরশীল হয়ে পড়ুক, তাহলে তুমি নিজেও তোমার সম্পর্কে এমন কোনো গল্প, এমন কোনো দুর্বলতার কথা তাকে শেয়ার করো, বা তোমার নিজের সম্পর্কে এমন কোনো গল্প বানিয়ে বলো যেন তোমার আচরণে সে মনে করে তুমি তাকে কতই না বিশ্বাস করেছ, তুমি তাকে কতটা নির্ভর করে তোমার গোপন দুর্বলতার কথাগুলো বলছো, এবং তুমি তাকে সেই গল্পটি বলার সময় এমনভাবে উপস্থাপন করবে যে আমি জানি না আমার এই গোপন কথাগুলো কেন তোমাকে বলছি, এই কথাগুলো আমি জীবনে কোনো দিন কাউকে বলিনি। এবং তুমি তাকে এই কথাগুলি এমন মুহূর্তে বলবে যখন তোমরা দুজনে একান্তে কাছাকাছি রয়েছ, সে ভীষণ আবেগীয় মুহূর্তে রয়েছে, ঠিক তখন তুমি যখন তোমার সম্পর্কে তার সঙ্গে কোনো গল্প, সেটা হোক বানানো, শেয়ার করবে, সে তখন তোমার ওপরে অনেকটা বিশ্বস্ততায় আক্রান্ত হবে, মায়া মমতায় আক্রান্ত হবে। সবচেয়ে বড় কথা, সে এমন একটি মানসিক বন্ডিংয়ে আক্রান্ত হবে যে সে পরিপূর্ণভাবে অন্ধের মতো তোমাকে বিশ্বাস করে তার নিজের সম্পর্কেও তোমাকে সব কথা বলে দেবে এবং সে পুরোপুরি এটাই ধরে নেবে যে তুমি, একমাত্র তুমিই তার নিজের কথা শেয়ার করার মতো বিশ্বস্ত মানুষ।
তো আজকে তোমাকে আমি যে চারটি কৌশলের কথা বললাম, এই কৌশলগুলো তুমি যদি তার উপরে সঠিকভাবে প্রয়োগ করতে পারো, তাহলে সেই মানুষটি তোমার প্রতি এতটাই আবিষ্ট হয়ে পড়বে, Obsessed হয়ে পড়বে যে সেই মানুষটি এক ধরনের ঘোর বা নেশায় আক্রান্ত হবে। সেই মানুষটি তোমার প্রতি এতটাই ডিপেন্ডেন্ট হবে যে তার ভালো থাকা মন্দ থাকা পুরোটাই তোমার উপর নির্ভর করবে। সে রাত দিন কেবলমাত্র তোমার কথাই ভাবতে থাকবে। সে চেতন মনে অবচেতন মনে এতটাই তোমাকে ভাবতে শুরু করবে যে তুমি তার পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারবে। তো ভিডিওর শুরুতে আমি আরও একটি কথা বলেছিলাম যে ভিডিও শেষে আমি সেই বিশ্লেষণটি করব যে এই খেলায়, মানে তুমি তার সঙ্গে এই আবিষ্ট করার গেম খেলায় মূলত শেষ পরিণতি বা প্রতিক্রিয়াটি কী হবে। দেখো, তুমি তাকে গেম খেলে যে আবিষ্ট করলে, এখান থেকে এমন একটি ফলাফল সৃষ্টি হবে যে সেই মানুষটি কিন্তু তোমার প্রতি ভালো লাগায়, তোমার সততায়, তোমার প্রতি মুগ্ধতায় কিন্তু সে এই ঘোরের মধ্যে ডুবে যায়নি। সে এক প্রকার তোমার মূল্যায়ন আর অবমূল্যায়নের এই আপস অ্যান্ড ডাউনস খেলার শিকার হয়ে এক ধরনের ট্রমার মধ্যে চলে গেছে। সে তোমার মূল্যায়ন পাওয়ার জন্য চব্বিশ ঘন্টা ব্যাকুল হয়ে তোমাকেই ভেবে চলেছে। এই দুর্বলতা হয়তোবা সেই দুর্বলতা নয় যে দুর্বলতা একজনের প্রতি মুগ্ধতায়, তার সততায়, তার আচরণে ভালো লাগায় সৃষ্টি হয়। তাই তার থেকে এই ধরনের আবিষ্ট হওয়া বা Obsessed হয়ে পড়াটা তোমার জন্য হয়তো বা অতটা আনন্দদায়ক নাও হতে পারে যতটা সে তোমার ব্যক্তিত্ব এবং সততা দেখে মুগ্ধ হলে, প্রেমে পড়লে তুমি যতটা খুশি হতে, সেটা কিন্তু নাও হতে পারে। তাই বলবো, কেউ তোমার প্রতি তখনই মুগ্ধ হোক যখন তোমার আচরণ দেখে, তোমার ব্যক্তিত্ব দেখে, তোমার সততা দেখে সে মুগ্ধতায় আক্রান্ত হোক। সেটাই কিন্তু আমাদের প্রত্যেকের কাম্য হওয়া উচিত। কিন্তু আজকে তোমাকে আমি কতকগুলো কৌশল বা অনেকটা ডার্ক সাইকোলজি এজন্যই বোঝালাম যে কখনো কেউ যদি তোমার উপরে এগুলো প্রয়োগ করে তখন যেন তুমি বুঝতে পারো এবং নিজেকে প্রোটেস্ট করতে পারো। পরিশেষে বলবো, তুমি ভালো থেকো, বিশেষ করে তুমি মানসিকভাবে শান্তিতে থাকো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।